সবাই কেমন আছেন? এই তো আমার বাচ্চারা, ভাবলাম বাচ্চাদের নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলি। এ কি শুরু হয়ে গেল ভিডিওর মধ্যে? তোমরা কি করছো এসব? এই বাচ্চারা, আমি
Few moments later.
নিয়ে ভিডিও বানাবো ভাবলাম, এই জন্য তোমরা এগুলো কি শুরু করলা? দুই ভাইয়ের মধ্যে তুমুল পরিমাণের মারামারি সারাক্ষণই হতে থাকে। দেখেন আপনারা তার বাস্তবতা। এই কি করছো তোমরা? দায়ান, রায়ান, কি ব্যাপার, কি হচ্ছে এগুলো? আমি তো ভিডিও করতেছি। থামো তোমরা, এবার থামো। রায়ান, এই ব্যথা পাবো তো। রায়ান কি শুরু করলো, এবার থামো। এই যে দুই ভাই সারাক্ষণ মারামারি করতে থাকে, উফ। ঠিক আছে, এবার থামো, এবার থামো। বুঝতে পারছি আজকে আর ভিডিও করা হবে না, এদের মারামারি চলতেই থাকবে। সবাই ভালো থাকবেন, এদের জন্য দোয়া করবেন বেশি বেশি, যাতে এরা মারামারিটা কম করে। সবাই ভালো থাকবেন, বাই।